আপনি রিলিজ স্লিপে চান্স পাবেন না, দিন শেষে আপনি ডাব্বাওয়ালা। আসসালামু আলাইকুম অনার্স পরীক্ষার্থীরা, আপনারা একটা ভুল বারবার কেন করছেন? এই একটা ভুলের কারণে আপনি প্রথম ম্যারিট, দ্বিতীয় ম্যারিট, দুইটা ম্যারিটই চান্স পাননি। ওই একই ভুল আপনারা আবারও করতে যাচ্ছেন। তো এই কারণে আজকে আমি এমন পাঁচটা টপিক্সের নাম বলবো। এই পাঁচটা টপিক্স যদি আপনি করে থাকেন, এই পাঁচটা কাজ যদি আপনি করে থাকেন, তাহলে আপনি ধরে নেবেন যে আপনি রিলিজ স্লিপেও চান্স পাবেন না, আপনার একটা বছর মাটি। এবং এই পাঁচটা কাজ যদি আপনি না করে থাকেন, তাহলে আপনি ইনশিওর থাকেন যে আপনি রিলিজ স্লিপে যে কোনো একটা কলেজে চান্স পাবেন, যে কোনো একটা সাবজেক্ট পাবেন। ঠিক আছে? তো বেশি কথা না বলে চলেন ওই পাঁচটা কাজ কি, ওই পাঁচটা টপিক্স কি, ওইটা বলে ফেলি। তো প্রথম কাজ হচ্ছে, যারা এই পর্যন্ত পাঁচটা কলেজের পাঁচটা কলেজ সরকারি দিয়েছেন, রিলিজ স্লিপে পাঁচটা কলেজ পাঁচটাই সরকারি দিয়েছেন, তারা কিন্তু রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম। তাদের রিলিজ স্লিপে চান্স পাওয়ার সম্ভাবনা অনেক কম। হ্যাঁ ঠিক আছে, আপনি দেখতে দেখতে পাচ্ছেন যে একশো প্লাস আসন খালি আছে ওই সাবজেক্টগুলোতে। তো ভাই আপনি চান্স পেলে তো প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা কলেজেই চান্স পাবেন, কথা ঠিক না? আপনি যদি এতই ইনশিওর থাকেন যে আমি সরকারি দিয়ে চান্স পাবো, তো আপনি প্রথম তিনটা কলেজে চান্স চান্স পেয়ে যান। তো আপনি শেষের দুইটা বেসরকারি দিলে কি সমস্যা? আপনি এতই যখন কনফিডেন্ট আপনি প্রথমেই চান্স পেয়ে যাবেন, আপনি সরকারিতে চান্স পেয়ে যাবেন, তো আপনি তিনটা সরকারি দেন, চান্স পেলে ওই তিনটাতেই পাবেন, আর বাকি দুইটাতে পাবেন না। তো আপনি রিস্ক মুক্ত থাকেন, রিলিজ স্লিপ তো লাস্ট অপশন, ঠিক না? তো আপনি রিস্ক মুক্ত থাকেন, আপনি তিনটা সরকারি দেন, বাকি দুইটা বেসরকারি দেন, কি সমস্যা? যাক, দুই নাম্বার ভুল যে আপনি যে কাজটা করতেছেন, অনেকেই করতেছে এটা, যে এক নাম্বার কলেজ যেটা দিতেছেন ওই এক নাম্বার কলেজটা ট্রাই করার জন্য দিতেছেন যে এক নাম্বারে চান্স পেলে পেলাম, না পেলে না পাইলে নাই, দুই নাম্বারে চান্স পাবো। আপনিও জানেন যে আপনি এক নাম্বারে চান্স পাবেন না, কারণ আপনি ওটা ট্রাই করার জন্য দিচ্ছেন। তবে মনে রাখবেন, আপনি যেই কলেজটা দুই নাম্বারে রাখছেন এবং আপনার মাথায় খেলা করছে যে আমি দুই নাম্বার কলেজে শিওর চান্স পাবো, বাট আপনি যেই কলেজটা দুই নাম্বারে দিয়েছেন সেই দুই নাম্বার কলেজটা অনেকে আবার ফার্স্ট চয়েসে রেখেছে। তো যারা ফার্স্ট চয়েসে ওই কলেজটা রেখেছে তাদের অগ্রাধিকার বেশি, তারা ওই কলেজে চান্স পাওয়ার পরে যদি আসন খালি থাকে তবেই আপনাকে দ্বিতীয় কলেজটায় চান্স চান্স পাবেন। কথাটা বুঝছেন? তো এই কারণে এই ভুলটা করবেন না। আপনি প্রথমে ওই কলেজটাতে আবেদন করবেন যেই কলেজটাতে আপনি ইনশিওর যে এই কলেজে আপনার চান্স হলেও হতে পারে। ঠিক আছে? এই টপিকসটা আপনারা অনেকেই অনেকভাবে ভুল করতেছেন। আমাকে মেসেজে বলতেছেন, ভাই আপনি আমি যেই দুইটা কলেজে রিজেক্ট হয়েছি, আমি প্রথম ম্যারিট দ্বিতীয় ম্যারিট যেই কলেজে রিজেক্ট হয়েছি আমি সেই কলেজটাই আবার এক নাম্বার দিতে চাই। এইটা একটা ভুল।
আপনি অলরেডি রিজেক্ট হয়ে গেছেন, রিজেক্ট হওয়ার পরে কেন আবার সেই কলেজটা এক নম্বরে দিবেন? তো যাই হোক, তিন নাম্বার ভুল হচ্ছে আপনারা আবারও সাবজেক্ট চয়েসে ভুল করতেছেন। আমাকে অনেকে মেসেঞ্জারে, অনেকে হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলতেছেন, ভাইয়া আমি শুধু কেমিস্ট্রি নিয়ে পড়তে চাই, আমি শুধু পলিটিক্যাল সায়েন্স পড়তে চাই, এই কারণে পাঁচটা কলেজে শুধু পলিটিক্যাল সায়েন্সে আবেদন করছি। এটা একটা বড় ভুল, ঠিক আছে? শুধু একটা সাবজেক্ট কেন আপনি চয়েস দিবেন? আপনার কমপক্ষে উচিত হচ্ছে তিনটা করে সাবজেক্ট চয়েস দেওয়া। এই তিনটা করে পাঁচটা কলেজে তিন পাঁচা পনেরোটা এরকম সাবজেক্ট চয়েস দেওয়া। আপনারা আবারও একটা করে সাবজেক্ট চয়েস দিচ্ছেন, তো যারা একটা করে সাবজেক্ট চয়েস দিচ্ছেন তারা কিন্তু আবারও বিপদে পড়বেন, ঠিক আছে? এখনো হাতে একটা অপশন আছে, আপনারা ক্যান্সেল করে নতুন করে আবেদন করতে পারবেন। ওকে, চার নাম্বার যে ভুলটা সেটা হচ্ছে, আমি আবারও বলছি, রিলিজ স্লিপ কিন্তু জিপিএটা একটু বেশি কাউন্ট করে। অবশ্যই আপনি যেই পরীক্ষা দিয়েছেন আপনার পরীক্ষার মার্ক তো অবশ্যই দেখবে। আপনি জানেন যে জিপির উপর একশো মার্ক, একশো নাম্বার আছে। তো যাদের জিপিএ ভালো তারা তো অলরেডি নাম্বারের দিক দিয়ে এগিয়ে আছে, যাদের জিপিএ খারাপ তারা কিন্তু নাম্বার দিক দিয়ে এমনিই পিছিয়ে। তারপর রিলিজ স্লিপ কিন্তু জিপিএটা একটু বেশি কাউন্ট করে, ঠিক আছে? তো যাদের জিপিএ খারাপ তারা হচ্ছে সরকারি কলেজ বেশি বেশি রাখার চিন্তা ভাবনা বাদ দেন। আপনার দুইটা মিলে যদি জিপিএ দুইটা মিলে কমপক্ষে যদি এইট না থাকে, কমপক্ষে এইট যদি না থাকে, তাহলে আপনি সরকারি কলেজ ভুলে যান, আপনি বেসরকারিতে আবেদন করেন, আপনার জন্য ভালো হবে। কারণ সরকারিতে কিন্তু কম্পিটিশন ভালো, অনেক কম্পিটিশন। তারপরও যদি আপনি সরকারি কলেজ দেন সেটা অবশ্যই উপজেলা পর্যায়ে কম নাম করা কলেজ দিবেন, যেখানে সিট অনেকগুলো আছে, সাবজেক্ট প্রতি কমপক্ষে একশো থেকে একশো বিশটা সিট খালি আছে, ওগুলোতে আপনি আবেদন করতে পারবেন। আর যাদের জিপিএ ভালো, জিপিএ দুইটা মিলে এইট প্লাস নাইন প্লাস, তারা অনায়াসে সরকারি কলেজ আবেদন করতে পারেন, ঠিক আছে? তো এটা একটা সতর্কতা যাদের জিপিএ কম তাদের জন্য। লাস্ট অ্যান্ড ফাইনাল সতর্কতা, এইটা দিয়ে বুঝবেন যে আমি রিলিজ স্লিপে চান্স পাবো কিনা। দেখেন ভাইয়া, রিলিজ স্লিপে চান্স তো পেলেই হবে না, আপনাকে পড়তে হবে, আপনাকে একটা ভালো সাবজেক্টে পড়তে হবে। এখন আপনি কলেজের আশায়, এটা সতর্কতা না, এটা হচ্ছে আপনার কলেজ চান্স পাওয়ার সতর্কতা না, এটা হচ্ছে আপনার ফিউচার সতর্কতা। ইন ফিউচার আপনি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়লে এটা আপনার নাম, আপনার সুনাম। আপনি সাবজেক্টের উপর ডিপেন্ডেন্ট না হয়ে আপনি কলেজের উপর ডিপেন্ডেন্ট যে আমি ওই ওই কলেজে যে কোনো সাবজেক্ট পেলেই হয়েছে। ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি একটা ভালো সাবজেক্টে পড়লে আপনার সুনাম। তো অবশ্যই এই যে কলেজের ব্যাপারে যারা অনেক সেন্সিটিভ, যারা সাবজেক্ট নিয়ে সেন্সিটিভ না, এটা তাদের জন্য। ভাইয়া আপনি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়লে আপনার অনেক নাম আছে, আপনার অনেক সুনাম আছে, আপনাকে সবাই দাম দিবে, সেটা যেই কলেজ হোক না কেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট সবগুলা ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে আসে, সব সাবজেক্টের মান সেম, সব সাবজেক্টের মানে সব কলেজের মান সেম।
সব কলেজ সেম ভ্যালু, বাট আপনি একটা ভালো সাবজেক্ট নিয়ে পড়লে ওইটার ডিমান্ড আছে, ঠিক আছে? তো যাই হোক, ওইটা যে কথাটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে যাদের বয়স বেশি, এখন জাতীয় বিশ্ববিদ্যালয়ে এরকম একটা এরকম একটা কাজ করতেছে যে যাদের বয়স বেশি তাদের অগ্রাধিকার কম দিচ্ছে, যাদের বয়স কম তাদের কিন্তু এখানে একটা অগ্রাধিকার বেশি দিচ্ছে, ঠিক আছে? এটা হচ্ছে আমি আপডেট পেয়েছি, নতুন আপডেট, যাদের বয়সটা একটু কম তারা অগ্রাধিকার বেশি পাচ্ছে, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওটা ভাই এই পর্যন্তই। এই পাঁচটা সতর্কতা দিলাম, পাঁচটার মধ্যে প্রথম চারটা মেইন হচ্ছে প্রথম চারটা। এই চারটা যদি এই ভুলগুলো আপনি না করে থাকেন তাহলে আপনি বুঝে নেন যে আপনি রিলিজ স্লিপে চান্স পাবেন। আর এই চারটা ভুল যদি আপনি করে থাকেন তাহলে বুঝে নেন যে এই রিলিজ স্লিপও আপনার হাত থেকে ফসকে যাবে, অর্থাৎ আপনি রিলিজ স্লিপে চান্স পাবেন না, দিন শেষে আপনি ডাব্বাওয়ালা। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।